আমি রাজেন পাগলকে বলতে চাই যে আমার ঘরে সূর্যের আলোর মতো দীপ্তমান আমার কেরোসিনের লম্ফ তার কাছে কোনো কাজে লাগে না। যিনি আমাদের ঘরে এসেছেন পূর্ণ ব্রহ্ম শ্রী হরিচাঁদ ঠাকুর, তিনি স্বয়ং বলেছেন এরা সবাই আমাকে সাধনা করত। তাহলে এরা সবাই যদি আমাকে সাধনা করত, আমি তাদের পিছনে কেন যাব? আমার ঠাকুর তো আমার ঘরে। জয় গুরুচাঁদ। এই মহতি মহোৎসবের আজকের এই অনুষ্ঠানে এই প্রেমের বাজারে একটু বোধহয় ব্যাঘাত ঘটালাম। তো কিছু কথা, কালকে রাত থেকে আমরা এখানে আছি, আমরা দুজন এখানে বসেছিলাম, কয়েকজন ভক্তের সাথে কথাও হয়েছিল। ভাবছিলাম কিছু বলবো না, কিন্তু হঠাৎ প্রয়োজন হয়ে পড়ল কথা বলার। তো আমি প্রথমে, আমরা এখানে যারা উপস্থিত আছেন প্রায় সবাই বোধ হয় শ্রী শ্রী হরিলীলামৃতের মঙ্গলাচরণ সম্পর্কে জানি। আমি সেই মঙ্গলাচরণ থেকে কয়েকটি কথা আপনাদের বলতে চাই। প্রথমে কি আছে? হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভাণ্ডার, আদি অন্ত নাহিজার কলিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপরের শেষ হয় কলি, ধন্য কলিযুগ কহে বৈষ্ণব সকলি। কেন বৈষ্ণব সকলি? আর যারা ছিল তারা শাক্ত ছিল, শৈব ছিল, তারা তো ছিল, কিন্তু বৈষ্ণবদের জন্য ধন্য কলি কেন? এখানে একটি প্রশ্ন, কেন বৈষ্ণবদের জন্য ধন্য? তাই তো মা, প্রশ্ন আসে তো। এখানে তো শৈব ছিল, শাক্ত ছিল, বৈষ্ণবদের জন্য কেন? যে বৈষ্ণবরা রামকান্তকে অত্যাচার করেছে, যে বৈষ্ণবকে যশোমন্তের বাড়ি হরিদাসের জন্য নালিশি শাসন চালু করেছিল, সেই বৈষ্ণবদের জন্য কি ধন্য কলি? প্রশ্ন আসে না?
আসতেই তো পারে। তাহলে ধন্য কলিযুগ কাদের জন্য? বৈষ্ণব কারা? আমরা এক কথায় জানি, যারা কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, তাদেরকে বৈষ্ণব বলা হয়, তাই তো মা? তো যদি কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, তখন তো হরিচাঁদের ধর্ম আন্দোলন শুরু হয়নি বা হরিচাঁদ সে ধর্ম দর্শন প্রচার করেনি, তখন বৈষ্ণব মত প্রচার হতো। এবং এই যে নমশূদ্র সমাজ, এই নমশূদ্র সমাজ তো চণ্ডাল ছিল, তাদের মধ্যেও তারা তো কোনো না কোনো ধর্ম পালন করবেই, তাদের মধ্যে বৈষ্ণব ছিল। কিন্তু তথাকথিত যে বৈষ্ণব সমাজ, তার প্রকৃত উদাহরণ রামকান্তকে কিভাবে অত্যাচার করা হয়েছে আপনারা হয়তো জানেন না, যেটা গ্রন্থে উল্লেখ নেই। রামকান্তকে হত্যা করা হয়েছিল, রথের চাকায় পিষে রামকান্তকে হত্যা করা হয়েছিল। সেই বৈষ্ণব সমাজের জন্য ধন্য কলিযুগ। এইবারে পরবর্তী লাইন কি আছে? তিন যুগ পরে কলি যুগ এ কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, যেটা আমি বলেছিলাম বৈষ্ণব কারা হয়? কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত যারা, তাদেরকেই বৈষ্ণব বলা হয়। এখানে কি বলেছে? এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ। আর দারু ব্রহ্মকে পুরীর জগন্নাথ। তাহলে তাদের জন্য ধন্য কলিযুগ। আমাদের জন্য কি ধন্য কলিযুগ ছিল? ছিল মা? ছিল না। ধন্য কলিযুগ, এই যে যুগের অবতার হরিচাঁদ ঠাকুর কি কলিযুগের অবতার? কলিযুগের অবতার কিন্তু হরিচাঁদ ঠাকুর নয়। এ বিষয়ে আমি একটু পরে আসছি। যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। এরপরে কিছু লাইন আছে আমি বলছি, এই লাইনটা মনে রাখবেন। যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। এই মঙ্গলাচরণে অষ্টবিংশ অবতারের কথা বলা হয়েছে। এই অষ্টবিংশ অবতার সত্যি কি অবতার নাকি ভক্তি যোগে বানানো হয়েছিল? তারক গোসাই কি বললেন? যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। হয়গ্রীব অবতার, কপিল অবতার। হয়গ্রীব মানে বেদকে রক্ষা করার জন্য মাথাটা ঘোড়ার মতো, দেহটা মানুষের মতো, এরকম একটা অবতার দেখানো হয়েছিল, সেটা হচ্ছে হয়গ্রীব অবতার। কপিল, যিনি সাক্ষ্য ধর্মের প্রবর্তক, কপিল মুনি কপিল অবতার। অষ্টাবিংশ অবতার পুরাণে প্রচার, তারক গোসাই বলেনি কিন্তু, মনে রাখতে হবে এটা তারক গোসাইয়ের কথা না, কোথার কথা? পুরাণে পেয়েছেন তাই তুলে ধরেছেন, এটা পুরাণের কথা। অষ্টবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্য কূর্ম বামন বরাহ নরহরি ভৃগুরাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশকলা সব অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর। তাহলে প্রথম পুরুষকে রঘুবর রামচন্দ্র। নন্দের নন্দন হলো গোলকের নাথ, সংকর্ষণ রাম অবতার তার সাত। সব ঈশ্বরের অংশ পুরাণে নিরখি। আবার বলছে আমি কিছু জানি না, আমি পুরাণে দেখেছি, এটা আমার কথা নয়, আমি পুরাণে যা দেখেছি তাই বললাম। ওই যে আগে বলেছিলাম, যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তিযোগে সেই তার স্বয়ং অবতার। এতগুলো অবতার, আমি যদি মনে করি এই প্যান্ডেলের বাসটা ভগবান অবতার, এ তো আমার ভক্তির অবতার হলো। সত্যি কি এই বাসটা অবতার হতে পারে? পারে কি? পারে না। এরকম অনেক কিছু তারক গোসাই উল্লেখ করেছেন যে ভক্তি যোগে হয় তার স্বয়ং অবতার, অষ্টবিংশ অবতার। এই যে কথাগুলো বলা হয়েছে এগুলো তারক গোসাই বলেছে, আমি পুরাণে দেখেছি। এগুলো আদৌ সত্য কি মিথ্যা এটা আমি জানি না, তারক গোসাই এটা স্পষ্ট করেছেন। এরপরে শেষে কি বললেন? নিত্যানন্দ হরি, কৃষ্ণ হরি, গৌর হরি, হরিচাঁদ আসল হরি, পূর্ণানন্দ হরি। এখানে কিন্তু বলেনি হরিচাঁদ অবতার। অবতার কারা? সেই অষ্টাবিংশ অবতার। এখানে কিন্তু তারক গোসাই বলেনি হরিচাঁদ অবতার। তাহলে হরিচাঁদ কে? হরিচাঁদ আসল হরি। তাহলে আসল হরি কিভাবে আমরা বুঝবো? এইবারে আমরা আসল হরির ব্যাখ্যায় যাওয়ার আগে আমি একটা কথা আপনাদেরকে বলি। আমাদের ঠাকুরদা বা বাবার ছোটবেলায় তাদের ঘরে এই বিজলির আলো ছিল না, তারা কেরোসিনের লম্প ব্যবহার করতেন। তো যখন এই বিজলি কারেন্ট আসলো তখন কি ওই লম্পর প্রয়োজন হয়েছে মা? যখন লোডশেডিং হয়েছে তখন বিষয় আলাদা, যখন কারেন্ট থাকা অবস্থায় তো প্রয়োজন ছিল না। ঠিক তেমনি এখন যেমন দিন সূর্য উঠেছে, এই রোদে যদি এই একটা 1000 পাওয়ারের ভাল্ব এখানে জ্বালিয়ে দেন, এই ভালভে কোনো কাজ হবে কি? হবে? কোনো কাজ হবে? তাহলে এবার আমি একটু হরিচাঁদ ঠাকুরের কথায় যাই। হরিচাঁদ ঠাকুর নিজে কি বলেছেন? আসল হরি কেন বলা হয়েছে? তাহলে হরিচাঁদ ঠাকুর কি বলেছে? খণ্ড অবতারে যে বা এলো ধরা পড়ে, আপনা রাখিতে পূর্ণ ভজিল আমারে। কাকে? কে বলছে? হরিচাঁদ ঠাকুর স্বয়ং। খণ্ড অবতারে যারা এসছে তারা পূর্ণ হওয়ার জন্য আমাকে ভজনা করেছে। তাহলে আমি কে? রামকৃষ্ণ বুদ্ধ আদি অথবা গৌরাঙ্গ আমাকে সাধনা করে পেতে মম সঙ্গ। ঠাকুর বলেছেন নিজে, এটা লীলামৃতের কথা, আমার কথা নয়। রাম কৃষ্ণ বুদ্ধ আদি অথবা গৌরাঙ্গ আমাকে সাধনা করে পেতে মম সঙ্গ। কে হরিচাঁদ ঠাকুর? রাম কৃষ্ণ বুদ্ধ গৌরাঙ্গ আর হরিচাঁদ ঠাকুর এক হলো? হলো? নিজেকে নিজে পাওয়ার জন্য কেউ সাধনা করে নাকি? করে কি? তাহলে কে হরিচাঁদ ঠাকুর? কে এসেছে আমাদের ঘরে? আজকে আমরা সেইটুকু এখনো অনুধাবন করতে পারিনি। আরো অনেক কথা। পূর্ণ আমি সর্বময় অপূর্ণের পিতা, সাধনা আমার কন্যা আমি জন্মদাতা। দেখুন কত বড় কথা বলেছে। এর মাঝখানে আমি একটু কথা বলে দিই। অনেকে বলেন না যে শ্রী শ্রী হরি লীলামৃত যখন ছাপানো হয় তখন ব্রাহ্মণ্যবাদীরা চক্রান্ত করে অনেক কিছু পরিবর্তন করেছে। পরিবর্তন করার ফলে তারক গোসাই যা লিখেছে তার অনেক কিছু নাই। সত্যি কি তাই? যদি তাই হতো, ঠাকুরের এই যে কথাগুলো, এই কথাগুলো কি রাখতো নাকি তারা? কোনোদিন সম্ভব নয়, তারা কোনোদিন রাখতো না। যেখানে বলেছে রামকৃষ্ণ বুদ্ধ আদি অথবা গৌরাঙ্গ আমাকে সাধনা করে পেতে মম সঙ্গ, এই লাইন কি রাখার মতো?
তারপরে কি বলেছে? শ্রী গৌরাঙ্গ হরি বলে রাম পূজে দুর্গা, শ্রীকৃষ্ণের প্রেম দিল রাধিকা বিসর্গা। বুদ্ধের তপস্যা লাগে বুদ্ধ সাজিবারে, বিনা সাধনায় এরা কিছু নাহি পারে। এরা বিনা সাধনায়, যারা যারা এসছে প্রত্যেকে প্রত্যেকে এরা বিনা সাধনায় কিচ্ছু পারে না। মনে রাখবেন, এটা ঠাকুর নিজের মুখে বলেছেন। আমি হরিচা দেবে পূর্ণ অবতার। ঠাকুর বলছে আমি হরিচা দেবে পূর্ণ অবতার, অজর অমর আমি ক্ষীরোদ ঈশ্বর। অজর মানে যার কোনো জরাবেধি নাই, চির নবীন, যার কোনোদিন বার্ধক্য আসে না, সে হচ্ছে অজর। অমর যার জন্ম নেই, যার মৃত্যু নেই। ক্ষীরোদ ঈশ্বর, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যার দ্বারা সবকিছু নিয়ন্ত্রিত হয়, তিনি ক্ষীরোদ ঈশ্বর। তিনি বারে বারে পৃথিবীতে আসেন না। কখন আসেন? শাস্ত্রেও তার প্রমাণ আছে। অষ্টবিংশ মন্বন্তরে শেষ যেই কলি, অবতীর্ণ ভক্ত বৃন্দ লইয়া সকলি। তাহলে অষ্টবিংশ, এর আগে আরো একটি কথা আছে, বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ং এর অবতার তাতে নাহি হয়। তাহলে বহুত দ্বাপর কলি আমরা তো জানি যুগ চারটে, সত্য ত্রেতা দ্বাপর কলি, তাই তো? কিন্তু বহু দ্বাপর কলি মানে কি? বহু দ্বাপর কলি মানে এরকম আরো সত্য যুগ এসছে, এরকম আরো দ্বাপর যুগ এসছে, এরকম আরো ত্রেতা যুগ এসছে, এরকম আরো কলিযুগ এসছে। প্রমাণ ওই অষ্টবিংশ মন্বন্তর, চার যুগে হয় এক চতুর্যুগ। এই যে চার যুগ, সত্য ত্রেতা দ্বাপর কলি, চার যুগে হয় এক চতুর্যুগ। 71 চতুর্যুগে হয় এক মন্বন্তর। তো 432 কোটি বছর। তো এরকম এই যেখানে লেখা আছে না কল্প অবতার, ঠাকুরের এখানে নিচে আছে কল্প অবতার। কল্প মানে 14 মন্বন্তর, 14 মন্বন্তর হচ্ছে এক কল্প। ঠাকুর এই দ্বিতীয় কল্পে অবতীর্ণ হয়েছেন।
তো এখানে এই বিষয় নিয়ে একটু আলোচনা হয়েছিল যে আমরা আমাদের ঘরে কে এসছে আমরা সঠিক কি তা জানি? আমরা তা না জেনে আমরা আজকে, আমি এখানে কাউকে বলছি না, যারা বৈষ্ণব ভক্ত আছেন তারা রাগ করবেন না, কারণ গৌরাঙ্গ মহাপ্রভুর আগে আমরা চণ্ডাল হয়েছিলাম, রাজা বল্লাল সেন করেছিল, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু তো আপনার চণ্ডালত্ব মোচন করেনি, করেছিল কি? করেনি। তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু কি করেছে? আপনার গ্রন্থ পড়ার অনুমতি ছিল না, এমনকি গ্রন্থ দর্শন করার অনুমতি ছিল না, আপনার শিক্ষার অধিকার ছিল না। এখন আমরা এই সকল অধিকার পেয়ে কি করছি? যার জন্য অধিকার পেয়েছি কে কি আমরা সঠিকভাবে মূল্যায়ন করতে পারছি কি? পারছি কি? আমরা কি করছি? সেই কোথায় পুরাণ, কোথায় ভাগবত, কোথায় লেখা আছে ভাগবত কোথায় পেলাম? রামায়ণ, ভাগবত, বিষ্ণু পুরাণ, নারদীয় পুরাণ পেলাম কোথায়? এই অধিকারী তো ছিল না, শাস্ত্র গ্রন্থের অধিকারী তো আমাদের ছিল না। এখন যে আমরা তার দোহাই দিয়ে আমরা এই কথাবার্তাগুলো বলছি, এখানে এই গান গাইতে রাজন পাগল আছেন নাকি? এখানে রাজন পাগল বলেছিলেন। আমি রাজেন পাগলকে বলতে চাই, কই? আমি রাজেন পাগলকে বলতে চাই যে আমার ঘরে সূর্যের আলোর মতো দীপ্তমান আমার কেরোসিনের লম্ফ তার কাছে কোনো কাজে লাগে না। যিনি আমাদের ঘরে এসেছেন পূর্ণ ব্রহ্ম শ্রী হরিচাঁদ ঠাকুর, তিনি স্বয়ং বলেছেন এরা সবাই আমাকে সাধনা করত। তাহলে এরা সবাই যদি আমাকে সাধনা করত, আমি তাদের পিছনে কেন যাব? আমার ঠাকুর তো আমার ঘরে, আমি কেন গৌরাঙ্গের পিছনে ছুটবো? আমি কেন কৃষ্ণের পিছনে ছুটবো? আমি কেন সেই লম্প? যারা আমার কথা রাগ করবেন না, আমি আমার কথা বলছি। আমার সমাজ এখনো অসচেতন রয়েছে। আমার ঘরে কে এসছে তা সঠিকভাবে জানে না। তাই জানানোর জন্য একটু আলোচনা। আপনারা বিরক্ত হচ্ছেন না তো?
প্রেমের আসর ভঙ্গ হচ্ছে। এবারে হয়তো প্রশ্ন করতে পারেন যে তারক গোসাই একটু আগে যে গান হলো, কি গান হলো? আমার গৌর নিতাই নদে এলো। তারক গোসাইয়ের সাথে ঠাকুরের যখন দেখা হয়, তার আগে কিন্তু তারক গোসাই কবি গান করতেন এবং তিনি ছিলেন গৌর ভক্ত। তাহলে কবি গান যারা, আপনারা যারা কবি গান করেন তারা দেখবেন তারা কিন্তু স্বরচিত অনেক গান তারা লিখতে পারেন মঞ্চে বসে। এরকম তারক গোসাইও কিন্তু গান লিখতেন, কিন্তু ঠাকুরের সাথে যখন তার দর্শন হলো, আমরা পরিষ্কার দেখতে পাই, এখানে আলাদা করে বোঝানো আছে, যিনি বলছেন গৌর আমার আর কিছু লাগে না ভালো, গৌর নিতাই নদে এলো, তিনি আবার বলছেন সখীরে গোপীর ভজন বিষম যাজন হবে না তা। তাহলে এক মুখে কত কত রকমের কথা বলে, কারণ কি? কারা করলো সাধন চাইনে সে ধান, থাকবে ওসব পুরাণ কথা, আমার ওসব কথার দরকার নেই। তারপরে আবার কি আছে, যেমন চাতক চাতকি নবঘন জলের ভুকি, অন্য জল দেখলে সে কি নোয়ায় মাথা। তাহলে আপনি ভাবুন, আপনি তারক গোসাইয়ের উদাহরণ টেনে যে বলবেন তারক গোসাই তো এসব গান রচনা করেছে, তাহলে তারক গোসাই কি? কিন্তু তারক গোসাইয়ের সাথে ঠাকুরের যখন দেখা হয়, তার পরবর্তী গান, তার পরবর্তী দর্শন, তার পরবর্তী আদর্শ, এগুলো আমরা স্পষ্ট তার লেখনীতে দেখতে পাই। তো আমি আর বেশি কিছু বলবো না, মানে অনেক সময় নিলাম, আমাকে 10 মিনিট সময় দেওয়া হয়েছিল, অনেক বেশি সময় হয়তো নিয়েছি। পরিশেষে একটি কথা আপনাদের বলি আপনাদের জ্ঞাতার্থে, সেটা হচ্ছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বাল্যলীলা, যার স্ক্রিপ্ট লেখা কমপ্লিট হয়েছে, আমাদের রিহার্সেল শুরু হয়েছে, খুব তাড়াতাড়ি শুটিং শুরু হবে। একই সাথে মহিলা কাছারি বলে একটি সিরিয়াল চাঁদ বাংলায় আসছে এবং মতুয়া পরিবারের একটি সামাজিক সিরিয়ালও প্রেমচাঁদ নামে একটি সিরিয়ালও আসছে। তো আমি আর বেশি কিছু বলবো না। আমার চাঁদ বাংলা টিভি চ্যানেলের সাথে ওতপ্রোতভাবে জড়িত আমাদের চাঁদ বাংলা টিভি চ্যানেলের গার্জিয়ান বলতে পারেন মানে এক হিসাবে তিনি অনেক কিছু চাঁদ বাংলার। তিনি আপনাদের দুটো কথা বলবেন। আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় জয় শান্তি হরি গুরু চাঁদ প্রেমানন্দে হরিধ্বনি বলো।